হ্যালো বন্ধুরা, আজকেও তোমাদের সাথে আমি চলে এসেছি। আজকেও যেগুলো দেখাবো, যে জিনিসটা তোমাদেরকে আমি যেটা খাচ্ছি সেটা তো শেয়ার করবোই তোমাদেরকে। প্রতিদিনই আমি তো শেয়ার করি, প্রতিদিন কিছু না কিছু দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, তোমরা দেখছো, কমেন্ট করছো, ভালো লাগছে, লাইক করছো, ঠিক আছে। তো কালকে আমাকে একটা বন্ধু তোমরা কমেন্ট করেছো যে তোমার ভিডিও করার সময় বাচ্চাদেরকে শান্ত থাকতে বলো, এত চারপাশে এত ডিস্টার্ব হচ্ছে কেন, এত আওয়াজ হচ্ছে কেন। দেখো আমি প্রথম কথা বলি, আমার তো মাইক নেই, ঠিক আছে। তো মাইক দেওয়া হলে বা আশেপাশের সাউন্ডটা সেটা ক্যাচ করে না, মাইক লাগিয়ে কথা বলে আমি তো ডাইরেক্ট কথা বলি, ঠিক আছে। মোবাইল দিয়ে শ্যুট করি ভিডিওগুলো। আর আমাদের এখানে প্রচুর বাচ্চা আছে, ঠিক আছে। তো ওরাও একটু আনন্দ করে আমার সাথে, কথাবার্তা বলে হয়তো, ঠিক আছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো ওদেরকে মানে আশেপাশে আমি পরের থেকে এ করবো যে মাইক লাগিয়ে হয়তো কথা যদি বলতে পারি তাহলে হয়তো বেশি সাউন্ডটা বেশ ভালো তোমাদের ক্লিয়ার হবে। কারণ আমারও খুব ডিস্টার্ব, কারণ আশেপাশে অনেক বাচ্চা থাকে, তো ওরা একটু চেঁচামেচি করছে। আমার এখানে আমাদের ঘর আমি তো তোমার দেখেছি, আমি তো এখানে ওই ভাড়া থাকি, তো এখানে অনেকেই থাকে, অনেক বাচ্চা আছে, ঠিক আছে, ছোটো বড়ো অনেক আছে, আর বিভিন্ন একটা ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর আওয়াজ করে হয়তো, ঠিক আছে। আমিও নিজেও একটু ডিস্টার্ব ফিল করি, ঠিক আছে। তো যাই হোক, আজকেও যেটা তোমাদেরকে আমি দেখাবো, যে ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করবো, এই ভিডিওটা হচ্ছে তোমরা আমি যেটা খাচ্ছি সেটা দেখাচ্ছি, কিন্তু তোমরা ওইভাবে তোমরা কেউ খেয়েছো কিনা আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে। কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে। কি বলো তো, সোয়াবিনের তরকারি, এর আগেও আমি তোমাদের একটা সোয়াবিনের তরকারি দেখিয়েছি, ঠিক আছে। তো আজকেও তোমাদেরকে আমি দেখাচ্ছি সোয়াবিনের তরকারি। এই সোয়াবিনের তরকারিটা কীরকম বলো তো, যে মানে ভেন্ডি দিয়ে খেয়েছো সোয়াবিনের তরকারি, ভেন্ডি দিয়ে সোয়াবিনের তরকারি, তো সেইটাই আজকে আমি তোমাদের খাবো, ভেন্ডি দিয়ে সয়াবিন রান্না করেছে, ঠিক আছে। তো সেইটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। ওর সাথে আর কি আছে যদি থাকে সেটাও তোমাদেরকে দেখাবো, শুধু ওই একটা তরকারি দেখাবো না, যদি কিছু থেকে থাকে সেটাও শেয়ার করবো, যদি না থাকে ভিডিওর মধ্যে তোমায় দেখতেই পাবে, ঠিক আছে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না, একটা লাইক করে দেবে। আর যারা নতুন দেখছো এখন পর্যন্ত আমার এই ভিডিওগুলো, আমি বলবো যে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে। আর যেটা বললাম, যদি পারো তো ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে দেখো, তোমাদের সবাইকে দেখাও, ঠিক আছে। চলো দেখতে থাকো, আবার দেখা হবে কালকে, আবার যেটা আমি তোমাদের যেটা খাবো সেটা তোমাদেরকে আবার আমি শেয়ার করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম। দেখো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে তরকারিটা কে কে খেয়েছো, ঠিক আছে। আমি খাচ্ছি, এর আগেও আমার কাছে আমি তোমাদেরকে দেখিয়েছি যে সোয়াবিনের তরকারি, ঠিক আছে। তো আজকেও যেটা করেছি আমি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করবো, দেখাবো। তো আজকে হচ্ছে দেখো সয়াবিন কি আলু ভেন্ডি, মানে ভেন্ডি দিয়ে সয়াবিন তরকারি। কে কে খেয়েছো তোমরা?
হ্যাঁ দেখো ভেন্ডি দিয়ে সয়াবিন, যারা যারা খেয়ে থাকবে তারা তারা আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে। আর দেখো আমি খাই, আমি তোমাদেরকে সব কটা দিয়ে যেমন আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে। আমি কী কী খাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করি, কিন্তু প্রতিদিন শেয়ার করি, ঠিক আছে। দেখো সয়াবিনগুলো দেখো, এটা কিন্তু মোটা সয়াবিন, ছোটো সয়াবিন। আর একটা সয়াবিন আছে তোমার হচ্ছে সেটা ছোটো সয়াবিন। তো ছোটো সয়াবিন নয় এটা, এটা বেশ যে মোটা সাইজের যে সয়াবিনটা এটা হচ্ছে সেইটা। দেখতেই পাচ্ছ দেখো আলু, কিন্তু হ্যাঁ এই ভেন্ডি দিয়ে কে কে খেয়েছো, ঠিক আছে। তো আজকে আমাদের ঘরে রান্না করেছে তোমার হচ্ছে এই ভেন্ডি দিয়ে সয়াবিন আলু, ঠিক আছে। আর ভাত যেমনটা নিতে হয় ভাত, সেরকম ভাত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আমি একটু নিচে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো এই আলু সয়াবিনের তরকারি একটুখানি পাতে মেখে নিই, ঢেলে নিলাম গ্রেভিটার ঝোলটা আর কি, গ্রেভিটা নিয়ে নিলাম, মাখছি, ঠিক আছে, একটু মেখেই নিই, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি খাই, কিন্তু তোমরা খাবো কিনা আমি জানি না। দেখো আমি যেটা খাই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি তো। খেতে কিন্তু ভাই বন্ধু ব্যাপক লাগছে। পুরো একদম মাংসর স্বাদ, হাড় ছাড়া মাংস, একে যাকে বলা হয় আর কি তোমার হাড় ছাড়া মাংস, তাই তো, হাড় ছাড়া মাংস। চল আর একটুখানি আরেক গাল খেয়ে নিই। দেখো আমি একটু ঝোলটা একটু কমিয়ে নিয়েছি, আর কিন্তু মাংস দিয়ে মাংসের মতো সুস্বাদু। খেয়ে দেখো, কিছু নাও খেয়ে দেখো তোমরা, আমি বলবো তোমরা বাড়িতে করবে এরকম ভেন্ডি দিয়ে তোমার হচ্ছে আলু ভেন্ডি আর সয়াবিন, ঠিক আছে, এরকম করবে, রান্না করবে। আমাদের বাড়িতে রান্না করেছে, আমি খাচ্ছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। এমনিতে ভেন্ডিটা একটু স্লিপ টাইপের, তারপরে সয়াবিনের তরকারি, মানে তারপর সয়াবিন, এটার স্বাদটা কিন্তু অন্যরকম, বেশ খেতেও ভালো লাগছে, ঠিক আছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, মনে হয় তোমরা কিন্তু কেউ আমাকে কমেন্ট করছো না, করছো ঠিক আছে, ভিডিওটা শেয়ার করছো না, ভিডিওগুলো শেয়ার করো না। দেখো তোমাদের বন্ধুদেরকে, যারা নতুন দেখছে তাদেরকে বলবো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
তোমরা কিন্তু কেউ আমার সাবস্ক্রাইব করছো না, বন্ধু ভাবছো না আমাকে। আমি তোমাদেরকে বন্ধু ভাবি, দেখো আমি কিন্তু তোমাদের সব কিছু শেয়ার করি, আমি যা যা খাই তোমাদের সবগুলো কিন্তু আমি দেখাই। তোমরা আমাকে বন্ধু ভাবোই না, বন্ধু ভাবে যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও না, আর ভিডিওগুলো দেখাও বেশি বেশি করে। হ্যাঁ, আমার দেখো অনেক সাবস্ক্রাইবার কম আছে, আমার বন্ধু নেই বলতে গেলে, ঠিক আছে। তোমরা যারা যারা দেখছো তারা তো জানোই, দেখতেই পাচ্ছ আমার সাবস্ক্রাইবার কটা কটা নতুন বন্ধু আছে, ঠিক আছে। তো নতুন বন্ধু আমি চাইছি তোমরা নতুন বন্ধু হয়ে যাও, আমার সাথে জয়েন করো, ঠিক আছে। চলো আবার দেখাবে কালকে, আজকের মতো রাখছি, দেখাবো কালকে আবার কি খাবো সেটা তখন তোমাদেরকে আমি আবার দেখাবো।